বাসন্তী কবি কাজী নজরুল ইসলাম। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙুল বনে। পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতালা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলে ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমার লাল দেওয়ালা। ওলে ও ব্যস্ত বাগীশ, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলো যে থালায় এখন তারিণী কুমকুম আবির। হারারা হরির গীতে মাতেনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরেনি পানের হিঙুল। গাহিনী কোয়েল সখী মরল গারল ভকি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলে দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলো শ্যাম আসবে নিরাই শ্রীমতীর শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ। এলো শ্যাম বংশীধারী, গোপনের গবছি হারি, ফুলে সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনের রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দেল বন আলো করি, দেল বন আলো করি, দেল বন আলো করি। ধন্যবাদ।